Good morning friends, welcome back to my channel ARS blogger ফ্যামিলিতে তোমাদের স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। আজকে সকালবেলা রুটি করা থেকেই স্টার্ট করলাম, ঠিক আছে? শরীরটা কটা দিন ধরে ভালো যাচ্ছে না, যার জন্যে একটু লেট হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে, বুঝেছো? ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যাচ্ছে, কোনো কাজ হচ্ছে না, তার মধ্যে এই গরম, সব একসঙ্গে, বুঝেছো? তাই জন্যেই আর কি আজকে সকালবেলা রুটি থেকেই স্টার্ট করলাম। আর কালকে তো ভিডিওর কমেন্ট সেকশন পড়িনি, কালকে শরীরটা পারমিট করছিল না, ভাল লাগছিল না কালকে শরীরটা, এই জন্যই পড়িনি। তোমাদের কাছে মিথ্যে কথা বলবো না।
কি গো, রেশন আনবে না? আমাদের রেশনটা তোলা হয়নি, রেশনটা তুললে আটাটা পাই, বুঝেছো তো? আর দেয় আমাদের অবশ্য প্যাকেট আটা, প্যাকেট আটাটা আমরা চেঞ্জ করে এমনি আটা নিয়ে আসি, রোল আটা নিয়ে আসি, বুঝেছো? কেননা ওই প্যাকেট আটা ও আমাদের খাওয়ার জন্য না, গরুদের ওই ইয়ে করার জন্যে, গরুদেরকে যখন খেতে দেয় না, দেখবে অনেকে আটা মিশিয়ে দেয়, ওই আটা ওই সঙ্গে দিলে ভালো হবে। এত ভুসি, ওই আটাটা যখন চালবো না, সব ভুসি পড়ে এইটুকু আটা থাকবে, তাই জন্য ওই আটা নিই না, বুঝেছো? তো ঠিক আছে, চলো ব্লগটা স্টার্ট করলাম।
ওটা সুদীপটা যদি ফুচকা করেও ভালো হয়।
কাকা কি বলছে? কাকা বলছে ওই আটা দিয়ে সুদীপটা যদি ফুচকা বানায় তাহলে পরে ভালো হবে। সুদীপটা ফুচকা বানাবে ওই আটাটা দিয়ে, প্যাকেট আটা দিয়ে?
ওটা যদি ফুচকা করে
আচ্ছা ঠিক আছে, চলো পরে আসছি আবার। হ্যালো বন্ধুরা, হাফ কাজ করলাম, আর এখনও হাফ কাজ হয়নি, রান্নাবান্না সব হয়ে গেছে।
আপনি মিস কলটা মারলে হবে ইয়ে ফোন করতে হবে না তাই?
আর কী কী কাজ করেছি একটু দেখিনি, দেখি নাও, কথাই বলতে পারছি না।
আর ইয়ে আপনার ওখানে ঠান্ডা পড়েছে কিরকম?
দেখো জামা কাপড় কেচে মেলে দিয়েছি, আজকে বেশি জামা কাপড় কাচিনি, অল্প কটা জামা কাপড়ই কেচেছি, কেচে মেলেছি।
ঠান্ডা তো পড়েছে। আর এই ঠান্ডার মধ্যে এখন ওই আখের রস খেতে হবে। আখের রস গ্লুকন-ডি এগুলো খান, কাঁচা মেটে আম খান।
আর এদিকে তো ধরো ওই যে পাপোশগুলো একটু উল্টো পাল্টে দিলাম যাতে শুকিয়ে যায়।
হুম, কাঁচা মেটে আম এনেছিস কৃষ্ণবাবু?
হ্যাঁ, কাল থেকে ভেজা একটু মোটা তো এই জন্যে।
হুম, তাহলে কি বলবো,
আর জল টল ভরা হয়ে গেছে, গাছে পাছে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে
আমি আর দোবরানি এখন কাঁচা মেটে আম খেলাম।
বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, বাসন মেজে উবুর করা আছে, কিচ্ছু কাজ হয়নি ঘরের, পরে করব।
হুম, হ্যাঁ, কাঁচা মেটে আম নিয়ে এলাম, ইয়েতে বাজারে গেছিলাম।
ঠাকুরের বাসনও মাজা কমপ্লিট, ঠিক আছে।
হ্যাঁ, কাঁচা মেটে আম খেলাম। এখন বললাম যে দেববাবু এখন
আর এখনও বিছনা বিছনা কিছু তোলা হয়নি, ওগুলো সব তুলবো, এবার একটা একটা করে কাজ করব, ঠিক আছে।
এইমসের ট্রিটমেন্ট ভুবনেশ্বর, বুড়ো বুড়ি হানিমুনও করছে, আবার এদিকে ট্রিটমেন্ট করছে।
আজকে আর কাজে শেয়ার করবো না কিছু, নিজের মতো নিজে টকটক করে কাজ করে নিই, পারছি না। দেখেছো কটা বাজে?
হ্যাঁ
দেখতে পাচ্ছ তো কটা বাজে?
হ্যাঁ, এইমসের ভুবনেশ্বর আছে না,
আর কি বলবো, যাই হোক চলো, হাফ কাজ হলো, হাফ কাজগুলো করে ফেলি।
ওইখানে এই বুড়ো বুড়ি ভুবনেশ্বরে ওখানে গিয়ে হানিমুন করতে যায় প্রতি মাসে মাসে গিয়ে হানিমুন করে আসে।
আজকে আমি পারছি না, এত গরম, এত শরীরটা উইক লাগছে, কি বলবো তোমাদেরকে, ঠিক আছে।
দেববাবু দেবাশিস বাবু।
কালকে ভিডিও এন্ডিং করিনি, আজকে একটু ভয়েস দিয়ে কথা বলে ভিডিওটা এন্ডিং করে দেবো, ঠিক আছে।
আর ইয়ে সেসব ওই ব্যাটা কি করছে এখন?
কিছু মনে করো না, চলো দেখতে থাকো। বন্ধুরা মোটামুটি ঘরের কাজ হয়ে গেছে, বিছনা বিছনা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেল। আর এদিকে উঠোন ফুটন ঝাড় দিয়ে নিয়েছি, সব হয়ে গেছে।
এই জলের বালতি রেখেছি, এখন ঘরটা মুছবো। সব পরিষ্কার হয়ে গেছে, স্নান করা হয়নি, স্নান করব। এই ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট। গ্যাসের টেবিল টেবিল মুছতে হবে। আর এই যে বাসনের ঝুড়ি খালি, এসব রাখা হয়ে গেছে। না গরমে ভাল লাগছে না, চলো ঘরটা মুছে চট করে স্নানটা করে নিই, পরে আবার কথা বলবো। তো বন্ধুরা, নিচের ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই ঘরও তাই, এই কটা জামা কাপড় শুকিয়েছে, তুলে রেখে দিলাম। আর এখনও পর্যন্ত কিন্তু লাঞ্চ হয়নি, লাঞ্চ করব। আর সবই পরিষ্কার হয়ে গেছে। আমার বাইরে বেরোতে একদম ইচ্ছে করছে না, কিন্তু তোমাদের দেখানোর জন্য বেরোচ্ছি। হাজব্যান্ডটি নিচের ঘরে আগে পুজো দিয়ে গেছে, তারপরে ওপরের ঘরে গেছে পুজো দেওয়ার জন্যে। এই দেখো এখানে ধূপ ধরিয়ে দিয়েছে। আর এই যে স্নান করে জামা কাপড় সব মেলে দিয়েছি। এই পাপোশগুলো এখনও শোকায়নি, এটা কালকের দিনটা গেলে তবে শোকাবে। আর যে কটা শুকিয়েছিল জামা কাপড় তুলে ফেলেছি, আর বাকিগুলো মেলা রয়েছে, ওই যে ও পরে তুলবো, ঠিক আছে। তো চলো, বাইরের গরমটা না পুরো গা জ্বলানো গরম, মানে কি বলতো, গাটা না পুরো জ্বালাপোড়া করছে, আর শ্বাস নিতে কষ্ট নিয়ে হচ্ছে আমার, নিঃশ্বাস নিতে, দম নিতে আমার কষ্ট হচ্ছে। এই জন্য আর বাইরে গিয়ে কথা বললাম না, বাইরে আমি দাঁড়াতে পারছি না, এত গরম লাগছে, এত শরীরটা খারাপ লাগছে আমার, এই জন্য আর বাইরে গেলাম না, ঘরেই আসলাম। এই যে এসি চলছে, বুঝেছ? এসিটা কেনাতে না আমার খুব উপকার হয়েছে, বুঝেছো? দাঁড়া এক সেকেন্ড, তোমার কাকা আসছে, দরজাটা খুলি আগে। তো হ্যাঁ, যেটা বলছিলাম তোমাদেরকে, ওই ও আসলো পুজো টুজো করে নিচে, তা দরজাটা খুলে দিলাম, ও খেতে থাকুক, তারপরে আমি যাচ্ছি খেতে। যেটা বলছিলাম যে এসিটা কেনাতে না আমার খুব উপকার হয়েছে, বুঝেছো তো? যদি না কিনতাম না আমি গরমে মরে যেতাম, বিশ্বাস করতে পারবে না। আর মানে এসিটা কেনার জন্যে আমাকে একজন বারবার করে বলেছে বলেই কিনেছি, সে হচ্ছে সঙ্গীতার বর, ঠিক আছে, টুকাই। ও আমাকে বারবার বলতো যে ছোটো মা একটা নতুন ঘর করেছো, একটা এসি নিয়ে নাও, এত গরম, এত গরম, তুমি গরমে, মানে গেল বছর তো মারাত্মক গরম ছিল, তো ও বলছে যে এত গরমে তোমার শরীর খারাপ হয়ে যাবে, এত গরমে থাকতে পারবে না, তুমি একটা এসি কেনো, তুমি একটা এসি কেনো। আমার বলে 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 আমি বলছি না বাবা হবে না, না বাবা হবে না, এখন কী করে কিনবো এত ইয়ে সে। বলছে দেখো ছোটো মা, কিনলে পরে ঠিক টাকা শোধ হয়ে যাবে, সেটা নিয়ে তুমি চিন্তা করো না, ঠিক টাকা শোধ হয়ে যাবে, কিন্তু তুমি কেনো। সে ওর কথাতে জোর, মানে মনের মধ্যে একটা জোর আসলো, ঠিক আছে তাহলে এসিটা কিনেই নিই, ঠিক আছে। হ্যাঁ, তুলসী ঝরাতে জল দিয়েছো তো?
হ্যাঁ, তারপরে ওর বলাতে আমি জোর করে তখন আমি সাহস করে কিনলাম। গোষ্ঠী থেকে লোন নিয়েছিলাম, তোমরা জানো। গোষ্ঠী থেকে লোন নিয়ে আমি দুটো জিনিস কিনেছি, একটা হচ্ছে এসিটা, আর একটা হচ্ছে তোমাদের কাকার গাড়িটা, ঠিক আছে? এই দুটো ছিল। আর আমার ঘরটে জমানো কিছু টাকা ছিল, সেগুলো দিয়ে টোটাল সব কিছু করে তারপরে এসিটা নিয়েছি। এই এসিটা নেওয়াতে না সত্যি টুকাইকে অসংখ্য ধন্যবাদ। ওর কথাতে যদি আমি না নিতাম তাহলে আমি গরমে মরে যেতাম, বুঝতে পারছো তো? ওর কথাতেই নিলাম, ও বারবার বলছে তাই জন্যে, নাহলে এখন নিতাম না, হয়তো পরে নিতাম, এরকম করতাম আর কি। মানে বোঝো না, মানে এই নিচ্ছি নেবো নিচ্ছি নেবো এরকম হতো হতো হয়তো হতো, কিন্তু ও বলাতে আরও বেশি মনে জোর আসলো, না নিতেই হবে এসিটা। তাই এই জন্যে এসিটা নেওয়াতে আমার এখন একটুখানি শান্তি হয়েছে, বুঝেছো? হয়তো আমার একটু কষ্ট হচ্ছে, মানে এসির ইএমআইটা শোধ হয়ে গেছে, ওটা নিয়ে কোনো প্রবলেম নেই। গাড়ির ইএমআইটা রয়েছে, গোষ্ঠীর লোনটা রয়েছে, হয়তো একটু কষ্ট হচ্ছে আমার ওগুলো শোধ করতে, একটু সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, ঠিক আছে, অসুবিধা নেই। এসিটা তো শোধ হয়ে গেল, গাড়িটাও হয়ে যাবে, গাড়িটা এক বছর হয়ে গেল, আর এক বছর বাকি আছে। আর গোষ্ঠীর লোনও তাই মোটামুটি হয়েই এসছে শোধ, আর বেশি দিন নেই। তো এইগুলো আস্তে আস্তে শোধ হয়েই যায়, বুঝেছো তো? তো শখের জিনিস দেখো, সারা জীবন কষ্ট করেছি, একটু শেষ বয়সে এসে যদি একটুখানি সুখ না করি তাহলে আর কী করে হলো, তাই না? তো যাই হোক, এটাই বলার ছিল। তো যাই এখন আমার হাজব্যান্ড খেয়ে ডিনার, এই সরি দূর ডিনার ডিনার বলি কেন কি জানি, লাঞ্চ করতে বসেছে, লাঞ্চটা করে নিক, তারপরে আমি লাঞ্চ করবো, বুঝেছো? লাঞ্চে আজকে কী কী রান্না হয়েছে সেটাও তোমাদের দেখাবো, ঠিক আছে? তারপরে আসছি।
তো বন্ধুরা, আমার ওপরে ঘরেও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর দর্শন করিয়ে নিলাম তোমাদেরকে। আর এখন না খুব ফুল ফুটছে, বুঝলে তো, অনেক অনেক ফুল ফুটছে, এই জন্য পুজোটাও কিন্তু খুব ভালোভাবে হচ্ছে অ্যাকচুয়ালি, দেখতেই পাচ্ছ। খুবই ভালো লাগে যে সারা আসন ভোর ফুল ফুল ফুটে থাকে, ফুল দেওয়া থাকে। তাও গরমের মধ্যে ফুলগুলো পুরো একদম শুকিয়ে গেছে, যেহেতু সকালবেলা ফুল তোলা হয় না, যদি একটু বেলা করে ফুল তোলা হয় তাহলে ফুলগুলো টাটকা থাকে। আর কি বলতো, সকালে যদি ফুল না হয় তোলা হয় না, তাহলে কিন্তু এ দেখো আমার ধুতরা গাছে ধুতরা ফুল ফুটেছে দুটো, এবার শিবের মাথায় দেওয়া হয়েছে দুটোই, দেখেছো তো? আর যেটা বলছিলাম আর কি, যদি বেলা করে ফুল তোলা হয় না, রোদের মধ্যে ফুলটা তোলা যাবে না, বুঝেছো তো, এতটা কষ্ট হবে। তো যাই হোক, ঘরের পুজো দেওয়া কমপ্লিট হলো, ওই ঘরেও পুজো দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো, দেখেছো, এ ঘরেও পুজো দেওয়া কমপ্লিট। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা আজকে লাঞ্চ হচ্ছে ভাত, এটা হচ্ছে এই কি মাছ গো, এটা কাতলা মাছ না? হ্যাঁ, কাতলা মাছের ঝোল করেছি, কালকে ডাল ছিল, ভেন্ডি আলু ভাজা করেছি, উচ্ছে আলু চচ্চড়ি করেছি, আর কালকের চাটনি।
হুম।
তো এটাই হচ্ছে আজকের লাঞ্চ।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যে অনেকক্ষণ হয়ে গেছে, আমি এইমাত্র উঠেছি, শরীরটা ভালো নেই বলে। তো যাই হোক, প্রচণ্ড গরম লাগছে, মানে কি বলবো, এসি বন্ধ করে রাখলে আমার যেন শরীরের মধ্যে কষ্ট হচ্ছে, বুঝেছো তো? তো যাই হোক, দেখো দেখো সন্ধ্যে দিয়ে দিয়েছে আমার হাজব্যান্ড, ঠিক আছে? আজকে কিন্তু ফুল এসছে আর কি, মাল তো না ফুল। এই দেখো, এই কালারটা এসছে আর এই কালারটা এসছে, এই দুটো কালার, ঠিক আছে? আর আমি এখানে চা বিস্কুট নিয়ে বসেছি, বন্দুক চার্জে দিয়ে দিয়েছি, ঠিক আছে? আর এইদিকে সব জল টল ভরে নিয়েছে। আজকে আমার হাজব্যান্ডই জল ভরেছে, আমি ভরিনি গো। এ দেখো জল ভরা টরা হয়ে গেছে সব। আর এখানেও জল টল ভরা হয়ে গেছে, আমি চা নিয়ে বসেছি, ঠিক আছে? গরমে আমার কিচ্ছু ভাল লাগছে না, আমার কিছু ইচ্ছা করছে না, না আমার কারোর সাথে কথা বলতে ইচ্ছা করছে না, আমার মানে শরীরটা একদমই পুরো একদম এত কষ্ট হচ্ছে কেন কি জানি বুঝতে পারছি না আমি যে আমার এত কষ্ট হচ্ছে কেন। আমার কি একারই হচ্ছে না সবার হচ্ছে? তারাও তো
আমি বুঝতে পারছি না যে আমার একার হচ্ছে না সবার হচ্ছে। মাথার ভেতর ভেতর দিয়ে ঘেমে যাচ্ছে, বুঝেছো তো? চুলের ভেতর ভেতর দিয়ে ঘামছে,
চুলের ভেতর ভেতর দিয়ে পুরো ঘামছে দরদর করে, এই ভেতর দিয়ে মনে হচ্ছে কি চুলটা একদম পুরো সেই মনে হয় স্নান করে উঠেছি এমন এমন অবস্থা। আমার চুলের ভেতর দিয়ে ভেতর দিয়ে পর্যন্ত ঘামে ভেজা। কি বলবো আর বলে মানে কোনো কিছু বলার নেই, বুঝেছো তো? আমার সত্যিই শরীরটা খুব খারাপ লাগছে এত গরমে, আর কিছু ভাল লাগছে না। ঠিক আছে চলো তাহলে ফুলগুলো করি, তারপরে আসছি, চা খাই। কি বলবো আর তোমাদেরকে, গরমে সবারই হাল বেহাল, বুঝেছো? আমার রান্না করতে ইচ্ছা করছে না, কাজ করতে আমার কিচ্ছু করতে ইচ্ছা করছে না, বুঝেছো তো? আমার কোনো কাজই করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে চুপচাপ শুধু শুয়ে থাকি, এছাড়া আমার কিছুই ভালো লাগছে না, বুঝতে পারছো? এতটা কষ্ট হচ্ছে আমার। আর তার জন্য কত কিছু কথা শোনায় আমার হাজব্যান্ড আমাকে। আমি শুয়ে থাকলেই ওর জ্বালা, হ্যাঁ শুয়ে রয়েছে, ঘুমিয়ে রয়েছে, কত কিছু বলবে আমাকে। আমার ছেলে আসলে আমার ছেলেকে আজকে ফোন করে বলবো যে বাবু তোর বাবা আমাকে খাটিয়ে খাটিয়ে মারে, আর আমি শুয়ে থাকলে আমাকে গালাগালি করবে, উল্টো পাল্টা কথা বলবে। বলবো ছেলেকে, দাঁড়াও, ওটাই একমাত্র ওষুধ ওর বাবার ছেলে।
ঠিক আছে, চলো চা ফা খাই, নিয়ে আবার আবার নিজের কাজে লেগে যাই। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা আমার মালের কাজ কমপ্লিট হলো। এবার আমি চলে এসেছি, দু কালারের মাল করতে হয়েছে, কিন্তু মাল আমাকে সব কমপ্লিট করতে হলো, কেননা কালকে আবার মাল আসবে, মার্কেট আছে মালিকের, তো এই জন্য আজকে আর সব মাল কমপ্লিট করলাম। আর একটা কথা বলি, আমি কিন্তু আজকে আলাদা করে কমেন্ট সেকশান পড়বো না, আমি এই ভিডিওর মধ্যেই পড়ে দিলাম কমেন্ট সেকশানটা। আমি গেল মানে কালকে যে ভিডিওটা পোস্ট করেছিলাম, মানে এই গরমে জুস খেয়ে মনটা শান্তি হলো, সেই ভিডিওর কমেন্ট সেকশানটা প্রথমে পড়বো। সেখানে কিন্তু প্রথমে আমাকে পল্লবী দাস কমেন্ট করেছে, তুমি দেখতে খুব মিষ্টি, রান্নাটা দারুণ হয়েছে, love react, thank you so much Pallavi. Aparna comment করেছে, দীঘা ঘুরে আসতে পারো, এই গরমে সমুদ্র খুব ভালো লাগবে, দীঘা নতুন জগন্নাথ মন্দির স্থাপন হচ্ছে শুনলাম, দর্শন করে আসবে, জয় Jagannath. Thank you so much Aparna. লিখেছে আজ খুব ভালো শুনতে পেলাম, গুড নাইট, এবার থেকে হেডফোনেই গুড নাইট জানিও ও কমেন্ট পড়ো প্লিজ, এক এক একদিন শুনতে খুব অসুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারি গো, তোমাদের অসুবিধা হয়, কিন্তু কী করবো বলো, সবসময় তো আর হেডফোন দিয়ে পড়া হয় না। যাই হোক, আমি অবশ্যই পড়বো। ইতি কমেন্ট করেছে, মন্দারমণি যেতে পারো, আমি আমার কমেন্টটা শুনতে পাইনি দিদি, সরি গো, love react, thank you so much Iti, thank you so much Aparna. R Sumana Das comment করেছিল, love react, thank you so much Sumana, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে এত সুন্দর কমেন্ট করার জন্যে। আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে, আর যেহেতু ভিডিওর মধ্যে কমেন্টটা পড়তে পারি না অনেক সময়, তো যার জন্যে যেমন আজকে পড়তে পারলাম না, তার জন্যে কিছু মনে করো না প্লিজ। আর যেটা আজকে ভিডিও পোস্ট করেছিলাম আমি, যে মানে প্রচণ্ড গরমে মানে কিছু বিউটি টিপস আমি শেয়ার করেছিলাম, সেই ব্যাপারে তোমরা কিন্তু কিছু আমাকে কমেন্ট করোনি, এটা আমার খুব খারাপ লেগেছে। যাই হোক, সুজাতা ব্যানার্জি আমাকে কমেন্ট করেছে যে আমার দিদি লিখেছে, এই গরমে ORS-এর জল খা, তাহলে কষ্ট কম হবে। ঠিকই বলেছিস দিদি, thank you so much. Aparna comment করেছে, বিউটি টিপসগুলো দারুণ, খুব গরম পড়েছে আমাদের এদিকে, যে কতদিন বৃষ্টি হয়নি কে জানে, কি ভালো লাগছে না, কিছুই আর ভালো লাগছে না, সারা শরীর অস্থির লাগে, কোনো কাজ করতে ভালো লাগে না। ঠিকই বলেছো Aparna, thank you so much Aparna, অসংখ্য ধন্যবাদ। পল্লবী দাস কমেন্ট করেছে, তোমার ছাদে গাছগুলো দেখাও, গুড ইভিনিং, আইসক্রিম পাঠালাম শরীর ঠান্ডা করার জন্যে। <laughs> Thank you so much Pallavi. Pallavi, আমার না ছাদে সিঁড়ি নেই, যার জন্য তোমাদের আমি সিঁড়িতে উঠে মানে ছাদে উঠে আমি দেখাতে পারবো না আমার মানে গাছ আর কি, গাছ আমার সব নিচে। তোমরা আমি প্রত্যেক দিন দেখাই, আজকের ভিডিওতে দেখতে পাবে তোমরা যে আমার গাছে কত ফুল ফুটে আছে, ঠিক আছে। এই জন্য বললাম যে প্রত্যেকটা গাছই আমার নিচে রয়েছে, ঠিক আছে, মানে আমি ওপরে আমার ছাদে সিঁড়ি করা নেই তো, তার জন্যে কিন্তু ওপরে কোনো গাছ নেই, হ্যাঁ সবই আমার নিচে গাছ। তো যাই হোক, এই ছিল কমেন্ট সেকশান। আর দেখো দুটো কালারের মাল করেছি আমি, একটা করেছিলাম মানে ওটাকে কী বলবো, সি গ্রিন মনে হয়, আর একটা মেরুনের ওপর করেছিলাম। এই দুটো মাল আমি কমপ্লিট করলাম। ওই দেখো দেখাচ্ছি তোমাদেরকে, দেখেছো? মেরুনটাও কমপ্লিট করলাম আর সি গ্রিনটাও কমপ্লিট করলাম, ঠিক আছে? করার পর এবার তো বিছনা বিছনা করার পর আজকে কিন্তু আমার অনেক রাত হয়ে গেছিলো, মোটামুটি মাল করে উঠেছি একটা বাজে, মানে 12:30 12:45 বাজে তখন আমি মাল করে উঠেছি। তারপরে কিন্তু আমি দুটো রিলস পোস্ট করেছি, তারপরে আমি ঘরের কাজ করেছি, খাওয়া দাওয়া করে শুতে শুতে কিন্তু 2:30 বেজেছে আমার, অনেক রাত হয়ে গেছিলো, বুঝেছো তো? যেহেতু মালটা কমপ্লিট করতে হবেই, কারণ মালিকের মার্কেট রয়েছে, এই জন্যই প্রবলেম, আর কিছুই না, ঠিক আছে? তো যাই হোক, তো আমি এখন এগুলো একটু গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে নিই, নিয়ে বিছনাটা করে নিই। আমার হাজব্যান্ড ও ঘরে ঘুমিয়ে পড়েছে, বুঝেছো তো? আর কতক্ষণ আর জেগে থাকবে বলো? ও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, আমি আমার মতন টুকটুক করে কাজ করে তারপর শুতে যাই, বুঝেছো? ওকে এখন বিছনা বিছনা করে দেবো, মশারি ফশারি পুরো টানিয়ে দেবো, সব একদম পরিষ্কার পরিষ্কার টিপটপ করে দেবো একদম, যাতে ও ঘ্যান ঘ্যান না করতে পারে, বুঝেছো? নাহলে তো আমাকে একদম বচন দিয়ে আমার ষষ্ঠী পুজো করে দেবে, বুঝতে পারছো তো? তো যাই হোক, আমি মালগুলো গুছিয়ে রেখে দিলাম। এবার <clears throat> আমি বিছনাটা ঝেড়ে ফেলবো, ঝেড়ে ফেলে তারপর বিছনাটা করব, বুঝেছো? আর যেটা বলার ছিল, আমাকে আজকের কমেন্টটা এত কম এসছে কেন আমি বুঝতে পারছি না। বিউটি টিপস তোমাদের ভালো লাগেনি, তোমরা কিন্তু অনেকেই আমাকে বলেছিলে বিউটি টিপস শেয়ার করতে। আমি বিউটি টিপস শেয়ার করলাম, তা সত্ত্বেও তোমাদের কমেন্টগুলো ঠিক মতন আমার মনোপুত হলো না। একমাত্র অপর্ণাই বিউটি টিপসের কথা বলেছে, বাকি কিন্তু কেউ বলেনি, ঠিক আছে? কমেন্টও খুব কম এসছে, জানি না আমার লং ভিডিওতে এত ভিউজ কম আসছে কেন, ভালো লাগছে না, বুঝেছো? অ্যাকচুয়ালি এখন ইচ্ছাই করছে না ভিডিও পোস্ট করি। আর যাই হোক, যে রিলসগুলো আমি পোস্ট করছি তোমাদের সেগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাচ্ছ। আরও বেশি বেশি কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো কিন্তু অবশ্যই, ঠিক আছে? আর <clears throat> long ভিডিওগুলো একটু দেখো, যারা শর্ট ভিডিও দেখছো তারা লং ভিডিও দেখো, আর যারা লং ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই শর্ট ভিডিও দেখো। আমি জানি যারা লং ভিডিও দেখে তারা শর্ট ভিডিও অবশ্যই দেখে, ঠিক আছে? তো যাই হোক, খুব শিগগিরই লাইভে আসবো, লাইভে এসে সমস্ত কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? মানে যারা আমার শর্ট ভিডিওর যারা ভিউয়ার্স তারা কিন্তু আমার লাইভেই আসবে, কথা বলবে, ওকে? তো এটাই বলার ছিল। আর অবশ্যই যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিউয়ার্স আছো, তারা আমার চ্যানেলটাকে একটু ভালো করে গ্রো করার চেষ্টা করো। <laughs> তোমাদের সাহায্য ছাড়া তো কিছু হবে না। মানে বেশি বেশি করে ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমাকে সাবস্ক্রাইব করোনি বাট আমার ভিউয়ার্স আমার রোজ ভিডিও দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার লং ভিডিও হোক বা শর্ট ভিডিও হোক, যেটাই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে যায়। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো, ঠিক আছে? তো এইভাবে একটা নর্মালি ভিডিও আমি পোস্ট করলাম। আমি এখন কোথায় গেছি জানো তো? ঝাঁটা আনতে গেছি, যে ঘরটা এখন ঝাড় দেবো, বুঝেছো? ঝাঁটা আনতে গিয়ে আমি অদৃশ্য হয়ে গেছি। অনেক সময় ক্যামেরার বাইরে বেরিয়ে যাই তো, আমাকে অনেকে বলে যে তুমি কোথায় চলে যাও গো ক্যামেরা থেকে। আমি ক্যামেরা থেকে মাঝে মাঝে বাইরে বেরিয়ে চলে যাই, কোথায় চলে যাই নিরুদ্দেশ হয়ে যাই, আবার কিছুক্ষণ পর আবার ফিরে আসি। যাচ্ছে তাই ব্যাপার। এই দেখো আবার চলে এসেছি, ঠিক আছে?
তো চুল টুলও বাঁধা হয়ে গেছে আমার। আর এদিকে আমি ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। ঝাড় দিয়ে ময়লাগুলো ওই একটা আমার কৌটো আছে, কৌটোর মধ্যে ভরে রেখে দিই, পরের দিন সকালবেলা ওটাকে ফেলি, ঠিক আছে? ওটা কৌটো কাম অ্যাস্ট্রে বলতে পারো আমার হাজব্যান্ডের। আমার হাজব্যান্ড স্মোক করে কিন্তু খুব কম, খুব রেয়ার, খুব বেশি করে না, ঠিক আছে? তো যাই হোক, হয়ে গেল মোটামুটি আমার ঘরটর ঝাড় দেওয়া কমপ্লিট। এগুলো এখন একদম গুছিয়ে পরিষ্কার করে সুন্দর করে রেখে দেবো। তারপর চলে যাব গ্যাসের টেবিলের ওখানে। আমার দেখবে হাজব্যান্ড ঘুমাচ্ছে, বুঝেছো? আর ফোনের মধ্যে না চার্জ নেই, একদম একদমই চার্জ নেই। আমি ফোনটা চার্জে বসিয়ে তবে কিন্তু আমি এখানে এসে ওই দেখো, ওই দেখো, ওই বাস্কেটটা, ওই কৌটোটা নিয়ে যাচ্ছি, ওই কৌটোর মধ্যে ওগুলো সব তুলে রাখবো। ফোনটা চার্জে বসিয়ে তারপর কিন্তু আমি ভিডিওটা শ্যুট করছি, বুঝতে পারছো তো? একদম চার্জ চলে গেছে, কি করব বলো, কিছু করার নেই। যাই হোক, আমি চেষ্টা করছি লং ভিডিও শর্ট ভিডিও দুটোই কন্টিনিউ করার জন্যে। দেখা যাক কতদূর কী হতে হয় আর কি কী করতে পারি আমি। ভগবান কতদূর সাথ দেয় আমার, আর তোমরা আমার কতদূর সাথ দাও, এটাই সবথেকে বড় কথা। তো যাই হোক, হয়ে গেল মোটামুটি আমার কমপ্লিট। ঘরদোর পরিষ্কার করা, বিছানা করা সব কিছু হয়ে গেছে। এবার আমি একটু মশারিটা খাটিয়ে নেব, বুঝতে পারছো? মশারিটা না খাটালে হবে না, নাহলে কিন্তু আমার হাজব্যান্ড এসে বকাবকি করবে। কেন ওকে এখন ঘুমের চোখে যদি আমি এখন ওকে বলি যে একটু মশারিটা খাটিয়ে নাও তো, তাহলে যে আমার কী হাল করবে তার বলার কথা না। এই জন্যে মশারি ফশারি টানিয়ে একদম ঠিকঠাক করে রেডি করে দিচ্ছি ওকে, যাতে ও এসে টুক করে শুয়ে পড়তে পারে, ঠিক আছে? আর আমার পেছনে যেন বক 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 না করে। তো যাই হোক, আর যতই এসি চলুক না কেন, তোমরা হয়তো ভাবো যে আমি কেন মশারি টাঙাই। আমার হাজব্যান্ডের একটু বাতিক আছে, মশারি ছাড়া ও ঘুমাবে না, বুঝেছো তো? ওর ঘুমই আসবে না। শীত গ্রীষ্ম বর্ষা সব সময় আমার মশারি টাঙানো আছে। এসি চলছে ঘরে, মর্টিনের অল আউট জ্বালাও, সব করো, কিন্তু মশারি টাঙাতে হবে। মশারি ছাড়া আমার হাজব্যান্ডের ঘুম আসবে না, ঠিক আছে? তো যাই হোক, এখন কি কিছু করার নেই। এখন ওর যদি ঘুম না আসে কিছু করার নেই, আমাকেও বাধ্য হয়ে শুতে হয়। যখন <clears throat> AC ছিল না, ওই গরমের মধ্যেও মানে পাখার হাওয়া গায়ে লাগছে না, এদিকে মশারি টাঙাতে হচ্ছে। মশারি না টাঙালে আমার হাজব্যান্ড ঘুমাবে না। মানে কী বিতিকিচ্ছি অবস্থা ছিল তখন আমার। এখন আমার কোনো প্রবলেম হয় না, যেহেতু এসি চলে আর কোনো প্রবলেম হয় না, তো কোনো অসুবিধা নেই। হ্যাঁ, মশারি টাঙানো থাকুক, তাতেও কোনো প্রবলেম নেই, ভালোভাবেই ঘুমটা হয় অ্যাকচুয়ালি, বুঝেছো? পাখাটা চালিয়ে নিলাম যাতে মশাগুলো আবার ইয়ের ভেতরে না ঢুকে পড়ে। আমার কিন্তু নিচে প্রচণ্ড মশা, কেন এত যে মশার উৎপাত হয়েছে বুঝতে পারছি না, প্রচণ্ড মশা জানো। পাখাটা চালিয়ে নিলাম যাতে মশারিটা গোজার সময় কোনো অসুবিধা না হয়, মানে মশা টশা যেন না ঢুকে পড়ে। ঢুকে পড়লেই আবার কানের কাছে এসে পুঁ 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 করে আবার গান করতে শুরু করে দেয় না, কত সুন্দর করে ওরা, সে গান আমার আবার পছন্দ না, ঠিক আছে? তো যাই হোক, হয়ে গেল আমার বিছানা করা কমপ্লিট, মশারি টাঙানো কমপ্লিট। এবার আমি চলে যাব গ্যাসের ওখানে, মানে গ্যাসটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে। তো চলো দেখতে থাকো, ডান।
তো এখন আমি চলে আসলাম গ্যাসটা পরিষ্কার করতে। গ্যাসটা পরিষ্কার করে নেবো। এদিকে আমার হাজব্যান্ড কিন্তু ঘুমাচ্ছে এই ঘরে, বুঝেছো? ওকে আবার টেনে তুলে নিয়ে আবার ওই ঘরে পাঠাতে হবে, যাও যাও করে। আমার এখনও ডিনার হয়নি, ডিনারটা করবো, গ্যাসের কাজটা কমপ্লিট করে নিই। তো এটাই ছিল আজকের ব্লগ। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা। এই গরমে সবাই নিজের নিজের খেয়াল রাখবে, নিজের পরিবারের খেয়াল রাখবে, বেশি করে জল খাবে, অবশ্যই গ্লুকন ডি হোক, ওআরএসের জল হোক, এগুলো বেশি বেশি করে খাবে, যাতে কিন্তু শরীরটা একটু হলেও ঠান্ডা থাকবে। জ্ঞান তো সবসময় দিই, নিজে কতটা করি সেটাই হচ্ছে ব্যাপার। আমিও করছি, ঠিক আছে, তোমরাও করো। খুব ভালোভাবে থাকো গরমের মধ্যে, বেশিরভাগ ঠান্ডা জিনিস খাওয়ার চেষ্টা করো, আর রিচ মশলাপাতি জিনিস রান্না কম খাও, ঠিক আছে? এটাই বলার ছিল। একদম পাতলা ঝোলের মধ্যে খাওয়া দাওয়া করো, যাতে শরীরটা একটু ভালো থাকে। একটু আম মানে টক জিনিসটা একটু বেশি খাও, টক খেলে কিন্তু শরীরটার মধ্যে ঠান্ডা থাকে শরীরটা। তো যাই হোক, আমার গ্যাসের টেবিল পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি চলে যাব ডিনার করতে। তো আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা, বাই।